হর হর মহাদেব। আজ হলো 4 ফেব্রুয়ারি, এখনও 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার স্নান এবং 26 তারিখে মহাশিবরাত্রির স্নান। মানে এখনও মোটামুটি কিন্তু হাতে 20-22 দিন সময় রয়েছে। যারা যারা এখনও মহাকুম্ভে স্নান করোনি তারা কিন্তু এসে করতে পারো। এবারে কথা হলো তোমার টিকিট নেই, ট্রেনের টিকিট কাটা নেই, কিন্তু তোমরা গাড়ি ভাড়া করে বা পার্সোনাল গাড়িতে করে বা বাসে করে গাড়িতে তোমরা আসতে চাও আর কি মহাকুম্ভে, তাহলে থাকবে কোথায়, car parking কোথায়? সেই কার পার্কিংয়ের ডিটেলস দেওয়ার জন্য আমি এই এখন বাজে ঘড়ি কাটা 12:30, এই রোদে পোড়া এই চেহারা নিয়ে চলে এসে ভিডিও করতে। হ্যাঁ, আজকে রাতেই ফিরবো, অসুবিধা নেই, জেনারেলেই ফিরবো, কারণ আমারও টিকিট নেই। কথা হচ্ছে কোনখানে কলকাতা থেকে আসার প্রত্যেকটা গাড়ির car parking কোথায়, সেই হিসাবে দুখানা জায়গায় car parking করা যায়, সে দু জায়গায় আমি গিয়ে তোমাদের দেখাবো। চলো, বেসিক জিনিস জানা দরকার। যদি আমরা গাড়িতে করে আসি আমাদের কিন্তু বেনারসের উপর দিয়ে আসতে হবে, অতএব আমরা সঙ্গমের কিন্তু উল্টো দিকে আমাদের আসতে হবে। সঙ্গমের উল্টো দিকে মানে যেখানে আমি মৌন অবস্থায় স্নান করেছিলাম, আর সেখানে দুটো মাত্র car parking রয়েছে। তার মধ্যে প্রথম যে car parking যে ঝুসিতে অবস্থিত, প্রথম car parking হলো এটা, চিনি মিল খালি ময়দান পার্কিং। অতএব ব্যাপারটা হয়েছে কি, আমাদের কলকাতার সাইড দিয়ে আসলে আমাদের প্রথমে গঙ্গার ব্রিজটা মানে শাস্ত্রী ব্রিজ যেটা দেখায় সেটা তোমায় ক্রস করতে হবে। বাট মেলা চলাকালীন কোনো রকম বাস বা গাড়ি কিন্তু পার করতে দিচ্ছে না, অতএব তোমাদের নদীর এই পারেই থাকতে হবে। সেই হিসাবে প্রথম যাচ্ছি আমরা চিনি মিল পার্কিং। এবারে বলে বলে যাচ্ছি, আমি তো নিজে জানি না, দেখা যাক কোথায় সে চিনি মিল পার্কিং। আর বারবার বলতে হয় আমার সাবস্ক্রাইব করার কথা। আমি বললাম কালকে ভিডিওটায় যে আর 70,000 ওটা 2,000 বাকি, করলে না 1,000 করে 70 প্রায় ওটা 75 না কত হাজার ভিউ দেখে তার মধ্যে মাত্র 1,000 জন সাবস্ক্রাইব করেছে, মানে বুঝতে পারছো? আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখো কতজন মাত্র সাবস্ক্রাইব করে, মানে যতজন দেখছে তার 60-70% সাবস্ক্রাইবই করে না। কেন ভালো লাগে না আমার ভিডিও? এই হলো এন্ট্রি, চিনি মিল খালি ময়দান পার্কিং। চলো, সবাইরা সঙ্গম করে বেরিয়ে যাচ্ছে। দেখো ভিতরে দেখো প্রচুর এখানে ফোর হুইলার রয়েছে, পার্সোনাল গাড়ি রয়েছে, অটো পর্যন্ত রয়েছে, সমস্ত কিন্তু গাড়ি কিন্তু এখানেই বেশি রয়েছে, দেখতে পাচ্ছ।
আমি সব ডিটেলস দিচ্ছি আস্তে আস্তে, কত কি নিচে এভরিথিং। এবং সামনে কিন্তু বাসও রয়েছে, মানে এখানে তোমরা যারা যারা ভাবছো আমি যেমন বাসে করে নিয়ে আসবো আমাদের এখানে রাখতে হবে, বা দেখছি আরেকটা যেখানে সেটাও দেখাচ্ছি, বাসে করে তোমরা এখানেও এসে car parking করতে পারো। একটা বাস রয়েছে, দুটো, তিনটে, চারটে, অনেক বাস রয়েছে কিন্তু জায়গাটা কেমন অনেকটা জায়গা জুড়ে রয়েছে কিন্তু, প্রচুর গাড়ি এর মধ্যে থাকতে পারবে, অনেক অনেক। পরে মেইন কোশ্চেন হবে কি, এই যে car parking থেকে সঙ্গমে তোমরা স্নান করতে আসবে, সেই সঙ্গমের ডিস্টেন্স কত? চলো ম্যাপে দেখে নেই। এসে গেছি ম্যাপে। আমরা আছি কোথায় দেখো, আমরা আছি ঠিক এই জায়গাটা, এই যে car parking দেখতে পাচ্ছ। আমি এটা দিয়ে ঢুকলাম একটু আগে, এটা কার পার্কিংয়ের রাস্তা ভিতরে কেমন। আর এই যে পুরো সবুজ রঙের যেটা গ্রাউন্ডটা, এই পুরোটা হলো তোমার car parking. কিন্তু কথা হলো যে এই car parking থেকে তোমাদের সঙ্গম কত দূরে, আগে সঙ্গমটা দেখে নি কত দূর, দেখে নাও, জুমলেস করে নি। হলো সঙ্গম, এখানে আছি আমি, এটা হলো সঙ্গম, এই যে কোনায়। তা সঙ্গমের ডিস্টেন্স কত আমাদের এখান থেকে দেখে নিই একটু। সঙ্গমের ডিস্টেন্স এখান থেকে 4.8 কিলোমিটার পায়ে হেঁটে, কারণ এখান থেকে পায়ে হেঁটে যেতে হবে। কিন্তু আমি বলে দিচ্ছি সমস্ত কিছু, পায়ে হেঁটে না গিয়েও তোমরা টোটো যেতে পারো, অসুবিধা নেই, সেটা দিন বুঝে হবে। তাহলে 4.8 কিলোমিটার দূর দেখো এখান থেকে যেতে হবে। ওকে, এই যে দেখিয়ে দিলাম। অবশ্যই তোমাকে পিপা পুল ক্রস করতে হবে, না নদীর ওই পারে রয়েছে মেইন সঙ্গম। তোমরা চাইলে এই পাশেও চান করতে পারো, এই সাইডেও চান করতে পারো, কিন্তু এসছো যখন মেন সঙ্গমে চান করবে। কিন্তু মেন সঙ্গমে চান করবে কখন? অর্ডিনারি দিনে, মানে শাহী স্নানের দিনে খুব চাপ হয়ে যাবে, বা অমৃত স্নানের দিন খুব প্রবলেমেটিক হয়ে যাবে। তখন ভিড় কন্ট্রোল করার জন্য এরা রাস্তা বন্ধ করে দেয়, পিপা পুল বন্ধ করে দেয়। তখন তোমাদের, আমি যেমন পিপা পুল বন্ধ করেছিলাম, আর আমি এই পাশে পিপা পুল দিয়ে গিয়েছিলাম, এই 17-18 নম্বর পিপা পুল দিয়ে। এখানে তো অনেক পিপা পুল আছে। তা এইটা হলো মেইন ব্যাপার। কত কিলোমিটার দেখালাম? 4.8 কিলোমিটার। যদি কেউ খালি পায়ে হেঁটে যেতে পারে তাদের জন্য এটা। ওকে, আর টেনশন করো না, আমি প্রত্যেকটা কার পার্কিংয়ের আমি ম্যাপ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, দেখে নাও, ওইভাবে তোমরা দেখতে পারো কোথায় আসতে হবে, কেমন। এবার এখানে যে অথরিটি তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করি কেমন কি ভাড়া এখানে কার পার্কিংয়ে পার ডে হিসাবে। আশা করি বুঝতে পেরেছো। আবার একটা ক্লিয়ার করে দিই, যদি তোমরা অর্ডিনারি দিন মানে স্নানের একদিন আগে বা একদিন পরে আসো, তাহলে এখান থেকে গাড়ি রেখে তোমরা টোটো পেয়ে যাবে বা অটো পেয়ে যাবে। সঙ্গমে যতটা কাছাকাছি নিয়ে যাওয়া যায়, বা 2 কিলোমিটার আগে হয়তো নামিয়ে দিল, বাট চলবে। আজকেও চলছে আমি দেখলাম।
এবারে মেইন প্রবলেমটা হয় অমৃত স্নানের দিন। তো অমৃত স্নানের দিন এখানে ঢুকে যদি যেতে পারো তাহলে পরে পায়ে হেঁটে যেতে হবে। সেটা ডে টু ডে ভ্যারি করে, এটা আমিও জানি না, ভগবানও জানে না। যখন যে পরিমাণে ভিড় হবে সেই পরিমাণে তার উপর বেস করেই কিন্তু সমস্ত রকম ট্রাফিক কন্ট্রোল করা হচ্ছে। আর যারা পুলিশ বসে তারাও জানে না কি করা হবে, কারণ সিচুয়েশান বুঝে কাজ করা হবে আর কি। কেমন? এবার চলো অথরিটিকে জিজ্ঞাসা করি কেমন কী দাম এদের কাছ থেকে জেনে, আর এখান থেকেও যদি ব্যাঙ্গালোর যেতে চায় বা অযোধ্যা যেতে চায় তাদের কী ব্যবস্থা। ওকে, অলরেডি কিন্তু গাড়ি ঢুকছে এখনও, দেখতে পাচ্ছ? এমন নয় যে বেরিয়ে গেছে সবাই। নমস্কার ভাইয়া, হর হর মহাদেব।
महादेव महादेव, सब बढ़िया है।
कैसे हो आप लोग? अच्छा, अगर कोई कोलकाता से इधर आए इस car parking तो कैसे आएंगे?
हाँ, Jhusi चीनी मिल पार्किंग, Jhusi चीनी मिल पार्किंग, Jhusi bus stand के बगल में चीनी मिल पार्किंग।
अच्छा अच्छा, इधर आ सकते हैं।
हाँ
अच्छा, इधर के रेट कैसा है?
हाँ,
रेट इधर पर डे प्राइस?
इधर प्राइस है फोर व्हीलर का 65 रुपये, बड़ा गाड़ी का बस ट्रक का 260 रुपये, बस।
अच्छा अच्छा अच्छा, ये पर डे का हिसाब से।
5 रुपये साइकिल का, 5 रुपये मोटरसाइकिल का।
अच्छा अच्छा, अगर कोई चाहता है इधर से अयोध्या जाएगा और बनारस जाएगा, वो कैसे जाएंगे?
ये यहाँ से जाए जो है आगे 10 किलोमीटर आगे लखनऊ हाईवे से पकड़ के अयोध्या चले जाए, यहाँ से
दे दीजिए 200 रुपये का।
अच्छा
170 या 80 किलोमीटर है,
10 का 100 का
अच्छा, इधर से जा सकते हैं आराम से, कोई
जा
पकड़ 5 का दीजिए,
प्रॉब्लम नहीं।
आराम से जा सकते हैं,
100 का 10 10 का।
इस car parking से कोई लेडीज आए तो टॉयलेट सब कुछ है?
सब उपलब्ध है हमारे पास।
सब सुविधा उपलब्ध है
10 टॉयलेट इधर, 20 टॉयलेट इधर, पानी सब चीज़
अच्छा, सब कुछ उपलब्ध है।
जी।
उपलब्ध है।
আচ্ছা আচ্ছা, thank you so much. আবার দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে কার পার্কিংয়ের ডেট হিসাবে এখানে সাইকেল 5 টাকা, টু হুইলার 15 টাকা, 3 বা 4 হুইলার 65 টাকা, ট্র্যাক্টর ট্রলি 65 টাকা, মিনি বাস 260 টাকা, চেক রুম এ করার জন্য আর কি 25 বা 50 টাকা করে তোমরা এখানে আসতে পারো। ওকে, ওই যে বাথরুম দেখতে পাচ্ছ, এখানে কোনো অসুবিধা হবে না, চেঞ্জিংও করতে পারবে। কিতনা টোটাল কার ইধার রহ সকতে হ্যাঁ টোটাল?
इधर पूरा टोटल गाड़ी रह सकता है 3000 3500।
3500। अच्छा, इधर car parking करके इधर से टोटो मिल जाएगा संगम जाने के लिए?
हाँ हाँ हाँ, ये पुलिस वाले बता सकते हैं, हम लोग नहीं।
अच्छा, मतलब वो सिचुएशन के ऊपर डिपेंड करेगा कितना भीड़ होगा उसके वजह से।
हाँ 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 हाँ।
আচ্ছা আচ্ছা, thank you. দেখো এনারা কিন্তু সব রিটার্ন চলে যাচ্ছে আবার, ঠিক আছে? তাহলে যেটা আমি বললাম, সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে টোটো পাওয়া যাবে কি না, বেশি ভিড় হলে পাওয়া যাবে না, কমন সেন্স না। যাই হোক, এটা হলো একদম ঝুসি বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু এটা রয়েছে, কেমন? এবারে তোমরা যদি বলো যে ঝুসি এখানে আসবো কী করে, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, তোমরা সেখান থেকে দেখে চলে আসতে পারবে। ওকে, তাহলে এটা হলো আমাদের চিনি মিল খালি ময়দান পার্কিং, এই পুরো এরিয়াটা রয়েছে, ঠিক আছে? এদিক দিয়ে মেইন রাস্তায় হয়ে চলে যাচ্ছে। এটা হলো তোমাদের জৌনপুর যাচ্ছে এদিকে আর গোরখপুর যাচ্ছে এদিকে লেখা আছে, এদিক দিকে সোজা, কেমন?
ট্রাফিক কিন্তু নেই বললে চলে এখন রাস্তাঘাটে ভরকা। নেক্সট যে কার পার্কিংয়ের উদ্দেশ্যে যাচ্ছি সেটা কিন্তু ওই কার পার্কিংটা বেরিয়ে ডান দিক মুখ হয়ে বেরোতে হয়, মানে ওই দিকে যেতে হবে, সামনের দিকে, কেমন? মানে আমরা আসতে পিছন দিক দিয়ে বেনারস দিয়ে এসে car parking ঢুকে গেলাম, যদি car parking যদি না পাই তা আবার সিধা এই রাস্তাতে বেরিয়ে যেতে হবে, মানে লখনৌ হাই রোডের দিকে। আমরা এখন লখনৌ রোডের দিকে এগোচ্ছি, সামনের দিকে। দেখো আমি ছিলাম এখানটায়, যেটিটাকে দেখালাম car parking, আর এখন আমি আছি এখানটায়। ক্লিয়ার? মানে এদিকে হেঁটে এলাম এই রাস্তা বরাবর, ঠিক আছে? এই এখনও যাচ্ছে এটা। আর মেলা কোথায়? মেলা হচ্ছে আমাদের বাঁ দিকে, মানে আমি মেলার প্রাঙ্গণে বাইরে ডান দিক বরাবর হাঁটছি হিসাব মতো, ঠিক আছে? এই যে এগুলো পুরো মেলা সঙ্গম এরিয়া, প্রচুর বড় জায়গা নিয়ে গঠিত। এই যে, আর আমি বাইরে দিয়ে হাঁটছি। এবার যদি বলো যে এই যে কার পার্কিংগুলো কোন সেক্টরে রয়েছে, তাহলে এগুলো কার সেক্টর কোনো সেক্টরের মধ্যে নেই, কিন্তু 17, 18, 19 এই তিনটে সেক্টরে পাশে রয়েছে, মানে মেলার বাইরে রয়েছে এটা। মানে কার পার্কিংয়ের পাশে সেক্টরগুলো হলো এগুলো কি কি, 19 বা 18 আর 17, কেমন? আমি যে এখানে যাচ্ছি যে কার পার্কিংয়ে, ওইখান থেকে 18 নম্বর সেক্টর ঢোকা যায়, মানে আমি ওই দিক দিয়ে এলাম আর কি, সেটাই বললাম তোমাদের। অতএব car parking রাখার জায়গা দিয়ে তোমরা ডাইরেক্ট এন্ট্রি করতে পারবে কি কি, 19 নম্বর সেক্টর, 18 নম্বর সেক্টর বা 17 নম্বর সেক্টর, কেমন? হয়ে যে আমরা সামনে এসে গেছি কার পার্কিংয়ের আরেকটি, এদিকে মাত্র দুখানা মাত্র car parking রয়েছে নদীর এই পাশটায়, ঝুসির সাইডে, যা কলকাতা বা বেনারস দিয়ে যারা আসবে আর কি। প্রচুর জায়গা। ওই সে নেপালি বাবার আশ্রম ওই দূরে, এটা নেপালি বাবার আশ্রম, আর নেপালি বাবার আশ্রমের সামনেই আমি আছি আর কি। পুরো মেলা প্রাঙ্গণ এটা কিন্তু ওইখানকার থেকেও এটা বেশি বড় পার্কিং জায়গা। দেখো কত বড় দেখেছো জায়গাটা, কিন্তু এখানে প্রচুর ধুলো, কিছু করার নেই। এটা পুরো নদীর বেসিন পড়ে যাচ্ছে হিসাব মতো। এমনি সময় জলমগ্ন থাকে এগুলো, এইটা থাকে না, বাট নিচেগুলো থাকে। চলো জিজ্ঞাসা করে নিই কেমন কি এখানে ব্যবস্থাপনা রয়েছে। দেখো এরা ঢুকছে, বা মেলার প্রাঙ্গণ ঢোকার জন্য এই রাস্তাগুলোই রয়েছে। এই যে এন্ট্রি, কি নাম লেখা আছে এখানে? পুরে Surdas পার্কিং, পুরে Surdas পার্কিং, ঠিক আছে? পুরো আর কি বাংলায় লেখাও আছে এখানে। আহা, পুরো Surdas পার্কিং। চলো ঢুকে।
ঢোকার সাথে সাথে এখানে কিন্তু একই টিকিট ভাড়া, ঠিক আছে? দেখো সাইকেল থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আমার ব্যাপার হলো যে সাইকেল রাখবে এখানে, সাইকেল ঠিকঠাক থাকবে, সাইকেল ঘাড়ে করে চুরি হয়ে যাবে। যাই হোক চলো, বলো ওই পাশে রয়েছে অথরিটি, মানে এক্সিট সাইডে, কারণ এন্ট্রি এখন খুব কম মানুষ করছে তো তার জন্যই আর কি। আর এখানেও কিন্তু বাথরুম ব্যবস্থা রয়েছে, ওই যে ইউরিনালস দেখতে পেয়েছো? প্রচুর এরিয়া এটা, প্রচুর এরিয়া। চলো ভিতরে যাই। আমরা সেকেন্ড কার পার্কিংয়ে দেখো যেখানে এটা দেয়া আছে রেড, এটা হলো প্রথমটা ছিলাম, ঠিক আছে, চিনি মিলে আর কি। সেটা আমরা হেঁটে হেঁটে এত দূরে এলাম, এই যে এখানে এসেছি আমি। এখান থেকে শুরু হচ্ছে সুরদাস পুরো car parking. তাহলে এখানে ডিস্টেন্স কত দেখে নিই, তাহলে বুঝতে পারবে সেকেন্ড স্টপেজ কত দূর। মোটামুটি 1.5 কিলোমিটার আমি হেঁটে এলাম, ঠিক আছে। দুটো কার পার্কিংয়ের মধ্যে ডিস্টেন্স হলো 1.5 কিলোমিটার, ওকে। এবারে কথা হলো যে এই car parking থেকে আমাদের সঙ্গম কত দূর, ওকে। চল দেখেন এখানে আছি আমরা, জুম লেস করি, এই হলো সঙ্গম, ঠিক আছে। আর মেলা ক্ষেত্র শুরু হয়ে যাচ্ছে এই জায়গা থেকে সোজা এদিকে গেলে হলো সেক্টর নাম্বার 18, এদিকে হলো 17, এই পাশে এলে 19 নাম্বার, ঠিক আছে, 20, 21, 22 করে এদিকে যাচ্ছে, নিচের দিকে নামছে, ওকে। তাহলে এখান থেকে সঙ্গম কত দূর? এই সঙ্গম ডিরেকশন এখান থেকে 12 কিলোমিটার তো বাইকে করে, কিন্তু আমরা হেঁটে যাবো, ধরো হেঁটে গেলে এখান থেকে 5.5 কিলোমিটার, একটু বেশি হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে, 5.5 কিলোমিটার। প্রথমত মেলা প্রাঙ্গণ ঢুকতে হবে, ঢুকে নিচ দিয়ে নেমে ব্রিজ ক্রস করে যেতে হবে, ক্লিয়ার? এই হলো সেকেন্ড car parking. দিচ্ছি আমি, সেটা হলো এটা তো নর্মাল সময়, মানে অমৃত স্নান বাদ দিয়ে তোমরা হেঁটে আসতে পারবে, কিন্তু যখন অমৃত স্নান হবে, দেখো ম্যাপটা ভালো করে দেখে নাও, এটা কিন্তু এখানে বলছে সঙ্গম যাওয়ার জন্য 1 নম্বর পিফা ফুলকে ডিরেকশন দেখিয়েছে, মানে এই যে রাস্তা দিয়ে আছে এটা 1 নম্বর পিফা ফুল, তারপরে 2 number, 3 number, 4 number, 5 number, 6 number, 7 number, 8 number, 9 number, 10 number, 11 number, 12 number, এরমভাবে প্রচুর পিফা ফুল আছে, ঠিক আছে, টোটাল 30খানা। কিন্তু অমৃত স্নানের সময় যদি তোমরা আসো, কার পার্কিংয়ে রেখে যদি তোমরা করতে চাও, তাহলে একদম সোজা খুব একটা টিপস দিচ্ছি, দেখো কিচ্ছু দরকার নেই, এখানে নামলে ঠিক আছে, car parking সোজা বরাবর যাবে 18-র উপর দিয়ে, 18-র উপর দিয়ে গিয়ে সোজা গিয়ে সোজা গিয়ে এই দেখো, এই হলো পিপা পুল, এটা হলো 16 বা 17 বা 18 নম্বর পিপা পুল হচ্ছে এটা। এই পিপা পুল ক্রস করে এদিকে রয়েছে নাগবাসুকি মন্দির। এই যে নাগবাসুকি মন্দির, নাগবাসুকি মন্দিরকে দর্শন করে তাহলে কি তোমরা নদী ক্রস করে গেলে আর অসুবিধা নেই, কারণ অমৃত স্নানের সময় 18, 17, 19 বা 16 নাম্বার এই পিপা পুলগুলো খোলা থাকে, যেগুলো সঙ্গম থেকে অনেকটা দূরে, এগুলো খোলা থাকে। অতএব তোমরা এগুলো এসে নাগবাসুকি মন্দির দর্শন করে তোমরা নদীর এই পারে চলে এলে, এই পারে চলে এসে তারপরে এই পাশে হেঁটে হেঁটে গিয়ে তোমার কাছাকাছি গিয়ে এই তার মানে কি এখানে স্নান করতে পারলে। ব্যাপারটা বোঝাতে পারলাম? আবারও বলছি, নর্মাল সময় তোমরা নদী ডাইরেক্ট এই পাশ থেকে এই পাশ চলে যেতে পারবে 1 2 3 4 আমার পিপা পুল দিয়ে, বাট অমৃত স্নানের দিন এই 1 2 3 4 5 এগুলো বন্ধ থাকে। অতএব তোমরা যদি চাও ডাইরেক্ট এই কার পার্কিংয়ে এসে এই সোজাসুজি এই সোজা বরাবর চলে আসবে এদিকে। দেখো সোজাসুজি এই একটা পিপা পুল রয়েছে, পিপা পুল, ঠিক আছে? এটা হরিশ্চন্দ্র পিপা পুল, আমি অনেকবার দেখিয়েছি। দেখো 16 নাম্বার হলো, 16 নাম্বার হচ্ছে হরিশ্চন্দ্র পিপা পুল, হয়তো ভুল হতে পারে। তাহলে হরিশ্চন্দ্র পিপা পুল দিয়ে ক্রস করে নদী পার করে নিলে আর অসুবিধা নেই, মানে সঙ্গমের দিকে চলে এলে। এবার সঙ্গমের দিকে এসে যাওয়ার পরে এই পরপর হেঁটে আসলেই তোমাদের আর আটকানোর কোনো ভয় নেই না, নদী আটকে দেবে। নদী এই সাইড দিয়ে তোমরা সঙ্গমে গিয়ে স্নান করে ফেলবে। ক্লিয়ার? সেমভাবে কিন্তু এখানেও রয়েছে কিন্তু বাথরুমের ব্যবস্থা, কোনো অসুবিধা হবে না। চলো, নেই বলেঙ্গে কুছ আপ ভি। সদাগর এজেন্সি, ওকে। কত করে এখানে? সাইকেল 5 টাকা, টু হুইলার 15 টাকা, ফোর হুইলার 65 টাকা, ট্রাক্টর রলি 65 টাকা, মিনি বাস ট্যুরিস্ট বাস 260 টাকা। চেক রুম এখানে আছে 25 টাকা 50 টাকা। আচ্ছা, দেখিয়ে দিলাম তোমাদের এখানেও সেম রেট চার্জ। আমি বললাম তোমাদের ভাইরাল করে দেবো, ভিডিও করো, ঠিক আছে? উনি বলে ভাইরাল হতে চাই না, সে মোনালিসা গল্প চলে এলো। মোনালিসা বলো, যারা যারা এখানে ভাইরাল তারা এখানে টিকতে পারেনি, ঠিক আছে? তাই বলছি ইউটিউব এত খারাপ, আমার শুনতে হলো কথাগুলো যে আমি ইউটিউবার এরকমভাবে মানুষের ক্ষতি করে দিই। সত্যি মানে কিছু কিছু ইউটিউবারদের জন্যে না খুব সমস্যা হয়ে যায়, তার রেসপন্সিবল একদমই না। কি আর করা যাবে আর। চলো, তোমরা এখানে প্রচুর জায়গা আছে, আর যারা যারা ভাবছো যে এখানে থেকে রান্না বান্না করবে তাদেরও অবশ্যই এই ফাঁকা জায়গায় প্রচুর ব্যবস্থা, কোনো অসুবিধা নেই। রান্নি টানিয়ে নিয়ে আসবে, জলেরও ব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা হবে না আশা করি। দেখো এরা এখন ঢুকছে, প্রচুর এরিয়া জুড়ে রয়েছে, প্রচুর।
ধুলো দেখছো, প্রচুর ধুলো। আমি না মোটামুটি প্রত্যেকের কমেন্ট দেখি, ঠিক আছে, হয়তো রিপ্লাই দেওয়া হয় না, রিপ্লাই দেবো, বসে রিপ্লাই দেবো। কালকে প্রায় রিপ্লাই দিয়েছি 150 বা 200 জনের রিপ্লাই দিয়েছি। জমে আছে আমার 4.5K comment জমে আছে, তার জন্য কান ধরছি। কী বলো তো, এই 10 কিলোমিটার আসা যাওয়া, 20 কিলোমিটার আসা যাওয়া করার পরে না মানে এত শরীর টায়ার্ড হয়ে যায় না, আর রিপ্লাই করার মতো শারীরিক বা মানসিক ক্ষমতা থাকে না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। আমি আজকে বাড়ি ফিরছি তো, দেখি যাওয়ার পথে কমেন্টের যে রিপ্লাই দেওয়া যায়। আর যাদের খুব আর্জেন্ট খুবই দরকার তারা প্লিজ ইন্সটাগ্রামে নক করো, আমার সময় বুঝে আমি ঠিক রিপ্লাই দিয়ে নেবো। তার জন্য আবারও কান ধরছি। আর একটা জিনিস, আর কত পূর্ণ করবে, আর কত ডুব মারবে, আর কত ভিডিও আসবে, বিরক্ত হয়ে যাচ্ছে ভিডিওগুলো দেখে। আসলে ব্যাপারটা হলো আমার কাজই তো ইউটিউব ভিডিও করা, এটা আমার কাজ। যদি আমি ভিডিও না বানাই তাহলে পেটে ভাত জুটবে কী করে বলো? এবার প্রশ্ন যে একই ভিডিও কেন, অন্য কিছু করো। এবারে আমি একটা, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার দফাদারের সঙ্গে যারা জড়িত রয়েছে অনেক দিক দিয়ে, আমার সেগমেন্ট কিন্তু বা আমি কিন্তু তীর্থের উপরে ভিডিও বানাই। আমি এমন ইউটিউবার নই যে ভিউ কামানোর জন্য মহাকুম্ভে চলে এলাম, ঠিক আছে? কারণ আমার সেগমেন্টই ধার্মিক জায়গা। তুমি দেখবে বা সরি তুমি নিজের লোক তো, তোমরা দেখবে আমার প্লেলিস্ট খুলে দেখো, কৈলাস থেকে শুরু করে কেদারনাথ থেকে শুরু করে 12 জ্যোতির্লিঙ্গ, আমি তো আমার সেগমেন্টই তো ধার্মিক, তাহলে আমি ধার্মিকই করবো তো, তাই না? এবারে তোমাদের ভালোবাসায়, মহাদেবের আশীর্বাদে, রাধারানীর কৃপায় ভিডিওগুলো ভিউ হচ্ছে, তোমাদের ভালোবাসায় সব কিছু। আর কি, এটাই পরিষ্কার কথা খুলে বললাম। আমার কাজই এটা, আমি যদি কাজ না করি তার পেটে ভাত জুটবে কি করে? তাই বলি সাবস্ক্রাইব করার কথা, কারণ এটাই আমার সর্বস্ব। হ্যাঁ, এর সাথে সাথে আমি ট্যুরও নিয়ে যাব। যদি তোমরা ভবিষ্যতে ট্যুর যদি আমার সঙ্গে করতে চাও, অবশ্যই আমি কমিউনিটি পোস্ট করব। আর একটা জিনিস যেটা, আমি তো আজকে রাতে ট্রেনে ফিরছি, আশা করা যায় আমি রাতের বেলায় ট্রেনে ওঠার সময় একটা ছবি দিয়ে কমিউনিটি পোস্ট করে দেবো যে যারা যারা এই সঙ্গমে জল নিতে চাও তারা তারা অমুক জায়গায় অপেক্ষা করো আমার জন্য, ঠিক আছে? তা সেই বুঝে তোমরা চলে আসবে। দেন ভিডিওটা শেষ করব, মানে যাওয়ার ভিডিও করব, কালকে ফেরার ভিডিও, সে ভিডিওটা তোমাদেরও নিয়ে নেবো, অসুবিধা নেই যদি আসতে চাও তাহলে। হর হর মহাদেব। আমরা প্রায় এবারে সেক্টর 18-এ ঢুকবো। ধুলো দেখো, উফ বাবা, দেখো এখানে গাড়ি ঘোড়া সমস্ত কিছু রয়েছে। ইউরিনাল কিন্তু প্রত্যেকটা জায়গায় রয়েছে, 100-150 মিটার অন্তর অন্তর, কোনো অসুবিধা নেই।
দেখো সবাই ফিরছে এখান থেকে। আর এখানে নেটওয়ার্কের কোনো সমস্যা নেই, মাঝে মাঝে ইন্টারনেটে প্রবলেম হয়। তোমরা যারা জিওর সিম নিয়ে আসবে তাদের খুব ভালো নেট চলবে এখানে, নাহলে আমার খুব সমস্যা হতো। আমার জিও সিম বলে আপলোড করতে পারছে, এয়ারটেলে তো আপলোডই হয় না কোনো ভিডিও। এই যে আমরা এবারে এন্ট্রি করব সেক্টর 18-এ, car parking কমপ্লিট করে। চলো, এই যে পুরো এরিয়াটা কিন্তু পুরো car parking এরিয়া, প্রচুর জায়গা। এই পুরো মেলা প্রাঙ্গণ। नहाना हो गया? खाली था उधर? एकदम खाली। আচ্ছা দেখো খালি থা উধার পুরা। আচ্ছা, হর হর মহাদেব। দেখো পুরো খালি বলছে কিন্তু ওইদিকে। তাহলে দেখো সবার মনে আনন্দ। জিজ্ঞাসা করি, नहाना हो गया? खाली था उधर? खाली है ना भीड़ है? पूरा खाली है। संगम पे ना है आप लोग? আচ্ছা সঙ্গমে নেই না। যাই হোক, এরা আসল সঙ্গমই হয়তো জানে না বলে তাই। না না কমপ্লিট, না না, আরে বাস, আনন্দই আনন্দ সবার মনে এখন। এই হলো তোমাদের নেপালি বাবা আশ্রম দেখো। তাহলে এই হলো তোমাদের কার পার্কিংয়ের ভিডিও। এই সুযোগ হাতছাড়া করো না, এসো। ভিড় তেমন হচ্ছে না কিন্তু, বলেই জিজ্ঞাসা করলাম, দেখলে তো হচ্ছে না যখন ভিড়, তোমরা চলে এসো, ভয় পেও না। যদি ট্রেন থেকে যদি না পাও, বন্ধুরা মিলে গাড়ি বুক করো, চলে আসো। কোনো না কোনোভাবে ঠিক ম্যানেজ হয়ে যাবে, যদি ইচ্ছা থাকে নিশ্চয়ই উপায় হবেই হবে। সো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি ভালো থেকো, আনন্দ থেকো, সুকর্ম করো। আমি বলি না কর্মই ধর্ম, কর্মই ধর্ম অবশ্যই, বাট কর্মের সঙ্গে সেটা সুকর্ম হতে হবে। কর্ম তো খারাপ ভালো সব মিলিয়ে তো কর্ম হয়, কিন্তু ওটা সুকর্মই হলো ধর্ম। কেমন ডায়লগ মেরে শেষ করলাম। সাবস্ক্রাইব করো, টাটা। এখানে কি এমনি সময় কিন্তু অটো চলছে দেখছো, এরা অটোয় করে হয় স্টেশন যাবে হয়তো বা বাস স্ট্যান্ড যাবে, কিছু না একটা হবে হয়তো। সেক্টর 8-10।